আলহামদুলিল্লাহ, এখানে আসা একমাত্র আল্লাহ তাআলার কুদরতকে দেখার জন্য।
রফিক সাহেব রিস্ক নিয়ে না,
লাঠিগুলো দেখান।
লাঠি তো লাগবে, লাঠি ছাড়া কিভাবে হয়?
সদস্য সাহেব হাসছে, এটা বলা যাবে আগে যুগের মানুষ হিসেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটি সুন্দর স্পেশাল vlog ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অত্যন্ত স্পেশাল হবে, কেননা আজকে আমরা মাদ্রাসার উস্তাদ যারা আছি, আমাদের আসাতাজে কেরামের মধ্য হতে আমরা চারজন আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঝর্ণার রানী খ্যাত খৈয়াছড়া ঝর্ণাতে। আজ থেকে প্রায় 50 বছর পূর্বে কোনো একজন ব্যক্তি এই খৈয়াছড়া ঝর্ণাটি আবিষ্কার করেন, কিন্তু সেই আবিষ্কারক ব্যক্তিটি কে, কি বা তার নাম, কি তার পরিচয়, ঐতিহাসিকভাবে তা জানা যায়নি। আজ আমরা যাচ্ছি ঐতিহাসিক সেই খৈয়াছড়া ঝর্ণাতে, যেই ঝর্ণাকে বলা হয় সৌন্দর্যের রানী বা ঝর্ণার রানী। ঐতিহাসিক সৌন্দর্যমণ্ডিত সেই খৈয়াছড়া ঝর্ণাতে আজকে আমরা চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে।
সমস্ত সুন্দর মধ্যে পর্যন্ত জায়গা পর্যন্ত।
আমাদের সাথে আছেন আমাদের হজরত মাওলানা এনায়েতুল্লাহ কাসেমি হুজুর, যাকে আপনারা সকলেই জানেন, আমাদের মাদ্রাসার সবচেয়ে বয়োবৃদ্ধ আলেমে দ্বীন হজরত মাওলানা এনায়েতুল্লাহ কাসেমি সাহেব হুজুর। হুজুর অত্যন্ত বয়স্ক হলেও আমরা যখনই কোথাও যাওয়ার জন্য হুজুরকে বলি যে হুজুর এক জায়গায় সফরে যাব বা কোথাও ঘুরতে যাব, আপনি যাবেন কিনা, মাশাআল্লাহ হুজুরকে বলার সাথে সাথে হুজুর রাজি হয়ে যায়। আজকেও যখন আমরা খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা করব, তখন হুজুরকে বললাম যে হুজুর আমরা যেখানে যাব জায়গাটি অত্যন্ত ভয়ঙ্কর একটি জায়গা, যেহেতু এটা পাহাড়ি অঞ্চল, তো এখানে অনেক উঁচু উঁচু পাহাড় আছে, পাহাড়ে ওঠার পরে আমরা খৈয়াছড়া ঝর্ণাতে পৌঁছাতে পারবো। হুজুরকে বলার সাথে সাথে মাশাআল্লাহ হুজুরের সাথে সাথে বলে উঠলেন যে ঠিক আছে, আপনারা যদি যেতে পারেন তাহলে আমিও যেতে পারবো। তো আমি, আমাদের মাওলানা এনায়েতুল্লাহ কাসিমি সাহেব হুজুর, আমাদের মুফতি ইমরান সাহেব হুজুর এবং মাওলানা গিয়াসউদ্দিন সাহেব হুজুর, আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যাওয়ার পথেই আপনারা পাবেন এরকম খৈয়াছড়া ঝর্ণার যাওয়ার পথেই পাহাড়ের নিচু অঞ্চলগুলোতে বিভিন্ন রকমের হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে। দর্শনার্থী যারা আছে তাদের জন্যই মূলত এই হোটেল এবং রেস্টুরেন্টগুলো বানানো হয়েছে।
আল রাজিতে সিরিয়াল দিছি আমি।
হুজুর, আপনার অনুভূতি কেমন? আপনার কাছে কেমন লাগছে আজকে সফরটা?
আলহামদুলিল্লাহ, সফরটা আমার খুব ভালো লাগতেছে, আনন্দ দিচ্ছে অবশ্যই, কিন্তু মনটা খারাপ।
আমি যখন মরে যাব তখন আমার ছবিগুলো মানুষের ফেসবুকে
এটা হচ্ছে আমাদের সদর সাহেব।
আলহামদুলিল্লাহ, এখানে আসা একমাত্র আল্লাহ তাআলার কুদরতকে দেখার জন্য। সিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, এই হিসাবে সিরু ফিল আরদ এটাই গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ তাআলার কুদরত।
মাশাআল্লাহ, আমাদের হুজুর দেখতে যদিও দাড়ি সাদা হয়ে গেছে মুরব্বী, কিন্তু ওনার মনটা কিন্তু এখনও সেই 20-25 বছরের যুবকের মতো মাশাআল্লাহ। যখনই বলা যায় হুজুর অমুক জায়গায় ঘুরতে যাব বা কোথাও একটা যাবো, যাবেন কিনা, হুজুরে যদিও জানে যে এটা সফরটা অনেক কষ্টকর, কিন্তু হুজুরে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ।
সকলে হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করেন।
একটা জিনিস আমি খুব বেশি ভাবতে লাগলাম, আমি যে আমাদের সদর সাহেব হুজুর, অর্থাৎ আমাদের যে মুরব্বী হুজুর, আপনাদেরকে বলে রাখি উনি হচ্ছেন আমাদের মাদ্রাসার সদরুল মুদাররিসিন, সবচাইতে বয়স্ক আলেমে দ্বীন। হুজুর দারুল উলুম দেওবন্দের ফারেক, এই জন্য ওনাকে মাওলানা এনায়েতুল্লাহ কাসেমি সাহেবও বলা হয়। যাই হোক, আমি ভাবতেছি আমি যে একটু আগে হুজুরকে বললাম যে হুজুর যদিও বৃদ্ধ হয়ে গেছে কিন্তু হুজুর এখনও যুবক, কিন্তু রাস্তা যত পার হচ্ছি ততই না কেমন যেন একটা ভয় পাচ্ছিলাম। কেননা যত সামনের দিকে অগ্রসর হচ্ছি আর ততই যেন পাহাড়ের স্নিগ্ধতার পাশাপাশি পাহাড়ের ভয়ঙ্কর রূপ দেখতে লাগলাম। পাহাড়ের রাস্তা যখন অতিক্রম করছিলাম হঠাৎ মনে হচ্ছে যেন বিশাল উঁচু জায়গা থেকে নিচের দিকে নামছি। আবার কখনো কখনো মনে হচ্ছিল নিচ থেকে যেন একদম খাড়া পাহাড়ের দিকে উঠছি। আর ভাবতে লাগলাম কিছুক্ষণ আগেই তো আমি আমাদের সদরুল মুদাররিসিন হজরত মাওলানা এনায়েতুল্লাহ কাসেমি সাহেব হুজুরকে বলেছিলাম, হুজুর আপনি মুরব্বী হলেও আপনি এখনও যুবক। এখন আমি ভাবতে লাগলাম এত নিচু জায়গা থেকে সরাসরি পাহাড়ের দিকে হুজুর কিভাবে উঠবেন। এগুলা ভেবে ভেবেই পাহাড়ি ভয়ঙ্কর রাস্তায় অতিক্রম করছি আমরা। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, কোথাও কোনো মানুষ দেখতে পাচ্ছি না। এটি একটি প্রসিদ্ধ দর্শনীয় স্থান হওয়া সত্ত্বেও আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তেমন বেশি দর্শনার্থীকে দেখতে পাইনি। হয়তোবা ঝর্ণার কাছে পৌঁছে গেলে সেখানে হয়তোবা আমরা কিছু দর্শনার্থীকে দেখতে পাবো। দর্শক, আমরা যেই ভয়টা পাচ্ছিলাম শুরুতে সেটাই হলো পাহাড়ি এই উঁচু রাস্তাতে চলতে গিয়ে আমাদের সদরুল মুদাররিসিন হযরত মাওলানা এনায়েতুল্লাহ কাসেমি সাহেব হুজুরের খুব কষ্ট হচ্ছিল। হুজুর অনেকটাই পিছনে পড়ে গেছেন। আমাদের মাওলানা গিয়াসউদ্দিন সাহেব হুজুর আমাদের সদর সাহেব হুজুরকে হাতে ধরে ধরে নিয়ে আসছেন।
والجبال أوتادا وخلقناكم أزواجا।
পাহাড়ি রাস্তা পার হতে হতেই আমাদের কানের মধ্যে ভেসে আসলো ঝর্ণার আওয়াজ। ভাবলাম ঝর্ণা বুঝি আমাদের একেবারেই কাছে, কিন্তু না, যতই সামনের দিকে অগ্রসর হচ্ছি আর সামনে যখন কারোর সাথে দেখা হচ্ছে তাকে যখন জিজ্ঞাসা করি ভাই ঝর্ণা আরও কতটুকু দূরে, সে আমাদেরকে বলে ভাই আরও 40 মিনিট হাঁটতে হবে। এইভাবে হাঁটতে হাঁটতে প্রায় যেন 1 ঘন্টা হাঁটার পরে আমরা ঝর্ণার নিকটবর্তী হয়েছিলাম। আমাদের সদর সাহেব হুজুর আবার একটু পিছনে পড়ে গেছেন, এজন্য আমরা আবারও অপেক্ষা করছি হুজুরের জন্য। আসলে বয়স্ক মানুষ যারা আছেন তাদের জন্য খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণ করাটা অত্যন্ত কষ্টসাধ্য একটি ব্যাপার হয়ে যাবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন যে জায়গাটিতে আছি কতটুকু ভয়ঙ্কর একটি রাস্তা। আপনারা দেখেন পার হওয়ার জন্য একটি রশি টানানো রয়েছে, এই রশি ধরে ধরে তারপরে পার হতে হবে। এজন্য যারা বয়স্ক আছেন তারা আসার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। তো এই রাস্তাটি আমরা একে একে পার হয়ে গেলাম, কিন্তু আমাদের সদর সাহেব হুজুর এখনও পিছনে রয়ে গেছেন, কারণ হুজুরের জন্য এই জায়গাটি আসা অত্যন্ত কষ্টসাধ্য ছিল। কিন্তু হুজুর মনোবল হারাননি।
আল্লাহর উপর তাওয়াক্কুল করে হুজুরও রশি ধরে রাস্তাটি পার হওয়ার জন্য শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পরে আমাদের সদর সাহেব হুজুর রাস্তাটি পার হতে সক্ষম হলেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের পাহাড়ি রাস্তার চলাচলের যে কষ্ট সেটার অবসান হতে যাচ্ছে। কারণটা আপনারা নিজের চোখেই দেখে নিন। আলহামদুলিল্লাহ দর্শক, পাহাড়ের অত্যন্ত কষ্টসাধ্য রাস্তা পার হওয়ার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই গন্তব্যে খৈয়াছড়া ঝর্ণাতে এসে পৌঁছে গেলাম। আমরা সহ অনেক দর্শনার্থী আমরা এখানে দেখতে পাচ্ছি যারা এখানেও আছেন এবং কিছু কিছু দর্শনার্থী আছে যারা আরও উপরে উঠেছেন। আপনারা যারা খৈয়াছড়া ঝর্ণাতে আসবেন, আপনাদেরকে আসার একটু সিস্টেমটা বলে দেই। যারা ঢাকা থেকে আসবেন তারা মূলত ফেনী পার হয়ে চট্টগ্রাম মিরসরাই যে বাজার আছে, এই বাজার থেকে একটু সামনের দিকে চট্টগ্রাম অভিমুখে একটু সামনের দিকে গেলেই হাতের বাঁ পাশে আপনারা দেখতে পারবেন খৈয়াছড়া ঝর্ণা নামে একটি ব্যানার টানানো আছে, সেখানে আপনারা নেমে যাবেন। সেখান থেকে খৈয়াছড়া ঝর্ণায় আসার জন্য অনেক সিএনজি ভাড়ায় চালিত পাবেন। আপনারা সেই সিএনজি যুগে একটি নির্দিষ্ট জায়গায় এসে যেখান পর্যন্ত সিএনজি আসতে পারে সেখানে আসবেন এবং সেইখানে এসে দেখবেন অনেকগুলো দোকান আছে। সেই দোকানগুলো থেকে আপনারা ঝর্ণায় আসার জন্য পাহাড়ি যে রাস্তা আছে, পিচ্ছিল রাস্তা সহ এই সমস্ত বিভিন্ন সমস্যা থেকে বাঁচার জন্য যা কিছু প্রয়োজন, যেমন অ্যাংলেট প্রয়োজন হয় অ্যাংলেট ভাড়া পাবেন, লাঠির প্রয়োজন লাঠি ভাড়া পাবেন। এইগুলা নিয়ে তারপর লোকদেরকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে ঝর্ণার যে রাস্তা আছে সেটা দেখিয়ে দিবে। আপনারা সেই রাস্তা ধরে আস্তে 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 অত্যন্ত সতর্কতার সাথে আপনারা এই ঝর্ণার মধ্যে চলে আসবেন। দর্শক, ঝর্ণায় আসার আগেই আমাদের একটি উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আমরা ঝর্ণায় এসে গোসল করব। কিন্তু এসে শুনলাম যে ঝর্ণাতে নাকি গোসল করা এখন কর্তৃপক্ষের নিষেধ রয়েছে, কেননা ঝর্ণার যেই পাহাড়টা আছে এটা নাকি অত্যন্ত পিচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি যে পাহাড়টা কতটুকু পিচ্ছিল। তো এইখানে নাকি অনেকে গোসল করতে গিয়ে বিভিন্নভাবে অ্যাক্সিডেন্টের শিকার হয়। তারপরও দর্শক, আমরা চেষ্টা করব আমরা যেভাবেই সম্ভব একটু গোসল করার জন্য। চলুন দর্শক, এবার আমরা একটু ঝর্ণার সৌন্দর্য উপভোগ করি।
নামাজ নেমে গেছেন? এখান থেকে কয় কিলোমিটার ফেনী? মুসাফের না আপনারা এখানে বাজার আছেন? আমরা মুখেই
এখানে ইয়া হয়নি তো।
আমি আসছি তো ভিডিওর জন্য ভাই।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত পাহাড় এবং পাহাড়ের সৌন্দর্য, ঝর্ণার সৌন্দর্য আমরা উপভোগ করলাম, কিন্তু এই ঝর্ণার পানিতে গোসল করার জন্য আমাদের যেন আর তর সইছে না। কিন্তু ঝর্ণার পানি অত্যন্ত ঠান্ডা হওয়ায় আমাদের সদর সাহেব হুজুরের জন্য, যেহেতু হুজুর মুরব্বী, এই পানিতে নামাটা একটু রিস্কি হয়ে যায়, এই জন্য হুজুর আর নামেন নাই। আমি এবং আমাদের মাওলানা গিয়াসউদ্দিন সাহেব হুজুর আমরা এই ঝর্ণার পানিতে গোসল করার জন্য নেমে পড়লাম।
আসসালামু আলাইকুম। মুফতি রফিক সাহেব অলরেডি নামিয়ে গেছে গোসল করার জন্য। সদরুল মুদাররিসিন এখানে উজু করতেছে নামাজ পড়ার জন্য। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, আমরা জানি সবাই, যখন পাহাড়ে পাহাড়ে যাওয়া হয় ওই সময় যদি কোনো লোক না থাকে তাহলে একাই আজান দেওয়া এবং একলাই নামাজ পড়ে নেওয়া। তো আলহামদুলিল্লাহ এখানে যদি আমরা অনেকেই আছি, সুতরাং আমরা অবশ্যই জামাতে পড়তে পারবো, না পড়লে অন্তত নামাজ পড়ে নেবো ইনশাআল্লাহ। মুফতি রফিক সাহেব এদিকে তাকান, এদিকে তাকান, একটা হাই দেন। এখানে আরেকটা দিকে দেখা যাচ্ছে। এই ভাই আপনি গেঞ্জি পরেন, হুজুর সুন্দর নষ্ট হয়ে যাচ্ছে কাপড় চোপড় ছাড়া।
এটা শুকায় নাকি?
রফিক সাহেব রিস্ক নিয়ে না।
ওদিকে ভাই।
রফিক সাহেব ছবি নিতে পারবেন তো?
হ্যাঁ
ছবি নিতে পারবেন? আমি এভাবে উঠাচ্ছি।
ভাই প্রচুর পিছলা। ওদের ছবি লন, ছবি লন,
উপর থেকে পানি পড়তেছে, পানি পড়তেছে।
ছবি লন।
ওটা আমার কিছু না। পাথর পড়বে মেয়ে ওষুধ মরা মেরে কেটে ওই আরো আছে সেদিকে পাহাড়, সেদিকে তো হলো এটা।
আচ্ছা শুনলাই তুলে তাহলে
আল্লাহ,
কত উঁচু পাহাড়।
এখন তো নামাটা মুশকিল। নিচে তো গেলাম, নামবো কেমন হুজুর?
হ্যাঁ
নামবো কেমন?
আমি তো লাভ দিয়ে হেনতেন, লাভ দিয়ে করে লাভ দিয়ে
আরে মিয়া মরণে
আমি মানা করে মেয়ে হেরে উঠতাম না, তখন উঠে গেছে। এটা আনন্দ করলাম, উঠে গেলাম। আনন্দ তো ঘুরে গেলাম লাগে না।
আলহামদুলিল্লাহ।
নামছেন নি? না, এই পিছলে রয়েছে আল্লাহ না করে আমি গৌরব করে গেলে
আরে ভাই পিছলা কিন্তু খালি পিছলা
ওই আপনি তো তারপরে উঠে করেন।
এবার না, ঠিক আছে পুরা
আপনি জাফলং ঘুরতে গেছেন, ওখানে লেখা আছে প্রতি বছর এখানে পর্যটক মারা যায়, এনে ডুবে ডুবে।
হ্যাঁ বুঝি নাই।
তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আমাদের আজকের এই vlog ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এবং কথা হবে নতুন কোনো ভিডিওতে।
আসর হয়েছে নি?
ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসর হয়েছে? যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।